Hello friends, good morning. আজ আমি তোমাদের কাছে একটা নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। ভ্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকে পাঁচই সেপ্টেম্বর, সবাই জানো টিচার্স ডে, তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে আমি ব্রাশ করে নিচ্ছি, তারপর এরপর ব্রাশ করা হয়ে গেলে আমি একটু ফেস ম্যাসাজিং করে নেব। ফেস ম্যাসাজিংয়ের পর আমি স্নান করব, তারপরে আমি না হয় মেকআপ করতে বস। স্নানের পর আমি মেকআপ করতে বসে গেছি। শুধু আমার চুলটা এখন বাঁধা হয়েছে, কেমন লাগছে কমেন্ট করবে।
তো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। এরপর আমি বেরিয়ে গেছি স্কুল।
এই যে আমি স্কুলে চলে এলাম, দেখতেই পাচ্ছ স্কুলটা আমাদের গেট থেকে সাজানো হয়েছে। এই যে দেখো এখনো কেউই আসেনি স্কুলে, মানে আমরা আগে চলে এসেছি, কি বলবো, মানে আমি সব কিছুতে আগেই থাকি মনে হয়। এরপর দেখো গাইস প্রোগ্রাম শুরু হয়ে গেছে, কত স্টুডেন্ট দেখতে পাচ্ছ আমাদের স্কুলে। তো ফ্রেন্ড, সঙ্গীত হওয়ার পরই আমাদের ডান্সটা ছিল, কারণ আমরা গণেশ বন্দনার ওপর একটা ডান্স করছিলাম, তাই আমাদের ডান্সটা ফার্স্টে ছিল। তো তোমাদের সঙ্গে আমি পুরো ডান্সটা শেয়ার করতে পারছি না, কিন্তু ফার্স্টের টপিক আর লাস্টের টপিক শেয়ার করলাম। কি আর বলবো ফ্রেন্ড, আমাদের ডান্সের পর একটু ক্লাসরুমে জল খেতে এসেছি, এ তো আবার ঝগড়া লেগে গেছে একটা ফ্রেন্ডের সঙ্গে। তো গাইস আবার নিচে এসে আমরা প্রোগ্রাম দেখছিলাম। তো এই দিদিগুলো কবিতা বলছিল, আমরা শুনছিলাম। কিন্তু গাইস সত্যি কথা, আমাদের স্কুলে খুবই সুন্দর টিচার্স ডে পালন হয়, খুবই সুন্দর। তারপর গাইস আদিবাসী ডান্স শুরু হয়েছিল। আমাদের স্কুলে সব ধরনের ডান্স হয়, মানে ক্লাসিক্যাল বাদ দিয়ে কত্থক, তারপর আদিবাসী, এসব ডান্সগুলো চলে। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ লাস্ট মোমেন্টে সবাই এনজয় করছে কত। এবারে আবার পরের বছরের অপেক্ষায় থাকবো সবাই। আর আমাদের স্কুলের প্রোগ্রাম তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে, কারণ আমি তোমাদেরকে এই প্রোগ্রামটা শেয়ার করার জন্য অনেক দিন ধরে ওয়েট করছিলাম। এরপর খাবার খেতে চলে গেলাম, কারণ সবাই ছিল, ভালোভাবে ক্যামেরা করতে পারিনি। এরপর আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তোমাদের ভালো লাগলে শেয়ার করবে সবাইকে প্লিজ।